ধান চারা লাগানোর এই দৃশ্য, ঝমঝম জলের মধ্যে তলা তোলার কাজটি করছেন। চাষের কাজ কেমন চলছে? ভালো। কি মনে হচ্ছে এই বর্ষায়? এই বর্ষাটিতেই ধান চাষের কাজটি মোটামুটি পুরুলিয়াতে সম্পন্ন হবে আশা করি। হবে এই বৃষ্টিতে? একটু লেট হয়েছে নাকি? তাও কি মনে হয় চাষবাস হয়ে যাবে? আচ্ছা, ঠিক ঠিক।
নমস্কার বন্ধুরা, এই ভিডিওটিতে আপনারা পাবেন এই বর্ষার মরশুমের প্রথম দুদিন মুষলধারা জলের চিত্র এবং তাতে কাঁসাই নদীর জলস্তর কতটা বাড়লো তার চিত্র এবং সর্বোপরি গ্রাম বাংলার ধান চাষের মুহূর্তগুলি এবং এই সম্বন্ধীয় কিছু কথোপকথন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
দুদিনের বর্ষণে কাঁসাই নদীর এই অবস্থা, মোটামুটি জল হয়েছে, তাও কিন্তু সম্পূর্ণ এখনো ভর্তির ছবি দেখতে পেলাম না। পুকুর, মাঠ, ক্ষেত ভর্তি হলেও কাঁসাই নদী কিন্তু ভর্তি হলো না। কি মনে হয় এই দুদিনের বৃষ্টিতে চাষের কাজ মোটামুটি হবে নাকি? হবে। এখানে এই ধান চাষের এই অবস্থা, কিছু কিছু ক্ষেতে তলা ফেলা হয়েছে আর কিছু কিছু ক্ষেতে অনেকটাই ধান রোপণ হয়ে গেছে। We are blessed যে আমরা এই ছবিগুলি এখনও আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি। আমরাও ছোটোর সময় এরকম তলা ফেলেছি, ধান লাগিয়েছি, অনেক অভিজ্ঞতা এইসবের আছে। তো এই এক দারুণ চিত্র, মনে হয় এই বর্ষায় এই ধান চাষের কাজটি আমাদের পুরুলিয়ায় সম্পন্ন হবে হয়তো। কি ধান চাষ হবে? সব ক্ষেতে মোটামুটি তোদের কত দূর হয়েছে? অনেক দূর হয়েছে। আর কতগুলো ক্ষেত বাকি আছে? কত? 5-6টা বাকি আছে না কি? নদী কাঁসাই কিন্তু কি বিভিন্ন রূপ। এখন এই দুদিনের টানা বৃষ্টিতে কাঁসাই নদীর পরিস্থিতি এইরকম, যদিও ভর্তি জল এখনো হয়নি, এখনের অবস্থা এই। আর কিছুদিন পরে এই জায়গাটি হয়ে উঠবে একদম সাদা পেঁজা তুলোর কাশফুলের বনের মতো। দাঁড়িয়ে রয়েছে, মই দেওয়ার কাজটিও সাথে সাথে চলছে সমান তালে।
কিছু কিছু ক্ষেতে ধান লাগানো কমপ্লিট, আর কিছু ক্ষেতে ধান লাগানো চলছে এখনো। আর এই সেই অশ্বত্থ গাছ।